জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। আজকের যে ভাগবতীয় কথা আমি আপনাদের শ্রবণ করাবো, এই শ্রাবণ মাসে আমরা যে ভোলা মহেশ্বরের মস্তকে জল প্রদান করার জন্য আমরা ছুটে যাই, কেউ বা বাঁকে করে, কেউ বা কলস করে জল বেলপাতা আমরা বাবার মাথায় প্রদান করি। কেন প্রদান করি? পুরাকালে দেবতা ও অসুরগণ মিলিত হইয়া যখন সমুদ্র মন্থন করেছিল, কিন্তু যখন সমুদ্র মন্থন শুরু হয়, সমুদ্র গর্ভ থেকে হলাহল উঠেছিল। হলাহল মানে বিষ উঠেছিল। এত তীব্র বিষ, পৃথিবী বা জীবকুল যেমন ধ্বংস হয়ে যাবে, এত তীব্র বিষ। সেই বিষ পান করেছিল আমাদের ভোলা মহেশ্বর দেব পঞ্চানন। সেই বিষগুলো পান করেছিল, পান করে অচেতন হয়ে গেছিল। যখন অচেতন হয়ে যায়, মূর্ছা হয়ে পড়ে যায় ধরণীতে, সেখানে পার্বতী এসেছিল। পার্বতী এসে যখন দেখে দেব পঞ্চানন মাটিতে লুটিয়ে আছে অচেতন হয়ে, সবাই দেবতারা বলছেন বা অসুরগণ বলছেন, সমুদ্র গর্ভ থেকে যত বিষ উঠেছিল ভোলা মহেশ্বর সবটাই নিজেই পান করেছিল সৃষ্টিকে রক্ষা করার জন্য। পার্বতী তাড়াতাড়ি করে ভোলা মহেশ্বরকে পাঁচ বৎসরের শিশুর ন্যায় করে নিজে কোলে তুলে নিয়েছিল। তার বাম স্তনটা মহাদেবকে পান করিয়েছিল। মহাদেব দুগ্ধ যখন পান করছে, মহাদেবকে তো পঞ্চানন বলা যায় না। কেন পঞ্চানন বলা হয়? ভগবানের নাম করতেন যখন, পাঁচটা মুখেই ভগবানের নাম করতেন। সেই পঞ্চানন যখন বলা হতো, আমাদের মায়েদের স্তনে কটা ছিদ্র রয়েছে?
পাঁচটা ছিদ্র আছে মা। সেই পাঁচটা ছিদ্রের মধ্যে আমাদের ভোলানাথ পাঁচটি নামে বিরাজিত হয়েছিল, আর সেই ছিদ্রগুলো দিয়ে অমৃত ধারা এসেছিল, তার মুখে পড়ছিল। সেই স্তন্য পান করে আমাদের ভোলানাথের চেতন হয়েছিল। এই জন্য আমরা শ্রাবণ মাসে যে বাবার মস্তকে যে জল ঢালি, কেউ বাঁকে করে কেউ কলসি করে নিয়ে যায় না বাবার মাথায় দেওয়ার জন্য। এই শ্রাবণ মাসে বাবার জনম মাস আর সমুদ্র মন্থন ওই শ্রাবণ মাসেই হয়েছিল। বাবা বিষপান করে সৃষ্টিকে রক্ষা করছিলেন বলে মহামায়া স্তন্যপান করিয়েছিল। আর এখন আমরা কি করছি? বাবার মাথা বা বাবার মস্তক ঠান্ডা রাখার জন্য আমরা ভক্তরা জল নিয়ে বাবার মস্তকে প্রদান করি। কেননা এই শ্রাবণ মাসে বাবা বিষ পান করেছিলেন, সৃষ্টিকে রক্ষা করেছিলেন। এই জন্য আমাদের এই যে ভোলানাথের যে মস্তকে আমরা জল দিতে যাই, তাই না, অনেকবার ব্রত করি যে যার মনের বাসনা পূরণ হওয়ার জন্য, তাই না? এখানে দেখুন, যেই শিবলিঙ্গে আমরা জল প্রদান করি না কেন, জল আর বেলপাতা, যেন বেলপাতা দিয়ে মস্তকে জলটা দিলে বাবা সন্তুষ্ট হয়, খুব তুষ্ট হয়। যে কোনো শিবলিঙ্গের মস্তকে আমরা জল প্রদান করি না কেন, দ্বাদশ লিঙ্গের যে মন্ত্রটা বলে আমরা যদি জল প্রদান করতে পারি, তাহলে দ্বাদশ লিঙ্গের মস্তকে জল দেওয়া হয়ে যাবে, আর দ্বাদশ লিঙ্গের পূর্ণটাও ভক্তরা লাভ করতে পারবেন। এই যে দ্বাদশ লিঙ্গের কথা আমি বলছি, এই মন্ত্রটা বলে যদি কোনো নারী পুরুষ জল যদি দিতে পারেন যে কোনো শিবলিঙ্গের মস্তকে, দ্বাদশ লিঙ্গের পূর্ণ আপনি পাবেন। আমি মন্ত্রটা বলছি শুনুন।
সৌরাষ্ট্রে সোমনাথে চ মল্লিকার্জুন শ্রীশৈলে শ্রী মহাকালেশ্বর উজ্জয়িনী ওম করম মলেশ্বর বৈদ্যনাথাশ্চ ভীমাশঙ্কর রামেশ্বর সেতুবন্ধনং নাগনাথায় দ্বারিকা প্রান্তে বারাণসী বিশেশ্বর তাম্রকেশর গৌতমী তটে হিমালয় কেদারনাথ ঘূষণু নেশমর্ত শিবায়নে নম দ্বাদশ লিঙ্গেশ্চ নম শিবায় নম। এই মন্ত্র বলে যদি কোনো নারী পুরুষ শিবলিঙ্গের মস্তকে যদি জল দিতে পারেন বেলপাতা দিয়ে, তার দ্বাদশ লিঙ্গের শিবের মস্তকে জল প্রদান হয়ে যায়। নম শিবায় নম। নম শিবায় শান্তায় কারণেত্রিয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতিম পরমেশ্বরম নম শিবায় নম। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ।